তাইলে দুই দ্বিগুণে সুন্দর করে লেখো।
4।
দ্বিতীয় সাময়িকে এই প্রথম গুণের অঙ্ক। দুই দ্বিগুণে হ্যাঁ, সুন্দর করে লিখবা।
4।
তারপরে দুই শূন্য হ্যাঁ, তিন দ্বিগুণে
0। এখানে কাটাকাটি করো। 3 দুগুণে 6।
দ্বিগুণে 6।
দ্বিগুণ
ফার্স্ট লিখো। তিন শূন্য
3 0 0।
হ্যাঁ, তারপরে করো।
3 দুগুণে 6।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা কেমনে করছো? তিন দ্বিগুণে
3 দুগুণে 3 0 0, 3 দুগুণে 6।
হ্যাঁ, তিন দ্বিগুণে। তারপরে এটা করছো, এটা করছো, এখানে চলে যাও। বলো।
হ্যাঁ, এখান থেকে
হ্যাঁ, করো।
4 দুগুণে 8।
হ্যাঁ,
4 দুগুণে 4, 4 দুগুণে ও এইটা 4 দুগুণে
এই যে 8। হ্যাঁ,
2 দুগুণে
এটা কত ঘরের নামটা বলো তো? চার দ্বিগুণে 8 লিখলে এটা কত ঘরের নামটা?
4
গুড।
2 দুগুণে 4।
এটা কত ঘরের নামটা?
2 ঘরে।
গুড। তারপরে এটা করো, ফাস্ট করবা, দ্রুত, সবার আগে তুমি খাতা জমা দিবা।
0 9।
হ্যাঁ, ফাস্ট, অনেক সময় নিতেছো।
4 2 4 12।
চার দ্বিগুণে কত? চার দ্বিগুণ হ্যাঁ,
4 দ্বিগুণে 8। কলমের কালি শেষ হয়ে
অন্য কলম নাও। ফার্স্ট এটা করো, এটা আবার একটু বড় হবে। চার চারা কত? চারের ঘরের নামটা 16-র
4 4 16, 16 6, হাতে থাকে 1।
1। হ্যাঁ, চার দ্বিগুণে
4 4 দুগুণে 4 দুগুণে 8,
8, আর একে
8 আর একে 9।
গুড। ফার্স্ট, পরেরটায় চলে যায়। 16 হ্যাঁ 1।
16 6, হাতে থাকে 1।
এইটি আবার সাফা ভালো পারে। তাহলে আটকে
8 কে 8, আর একে 9।
8 আর একে 9। গুড। ফার্স্ট। এটা কে করছে?
দুই তো এটা আমি করছি।
এটা করে ফেলছো? তো এটা করো। এটা কিভাবে করবা?
8 6, হাত থেকে 1, 4 9।
আর থেকে 9। হ্যাঁ, ক্লাসে লিখলে এটাকে কাটা দিয়ে দিবা, এগুলো সুন্দর দেখা যায় না। তো সাফা গুণের অঙ্ক ফার্স্ট টাইম করছে, এই জন্য একটু বাজা বাজা লাগছে। ইনশাল্লাহ নেক্সট টাইম হবে না।
হাই হাই লাইক দিবা।